মেয়েরা হাত পা নাড়াইলেই কন্টেন্ট, পাছা নাড়াইলেই কন্টেন্ট, বুকের খাত দেখাইলেই কন্টেন্ট। আর ছেলেরা ভালো কন্টেন্ট বানাইলেও সেটা খ্যাত, সেটাতে লাইক কমেন্টস নাই। আর মেয়েরা যাই করুক তাতে লাইক কমেন্টস ভরে ভরে দেবে ছেলেরা। ওয়াও, ব্যাপারটা দারুণ না? আপনি একটু খেয়াল করে দেখলেই বুঝবেন ফেসবুকের বা ইউটিউবের পোস্ট বা ভিডিওগুলো। মেয়েরা আসলে নিজেদেরকেই একটা প্রোডাক্ট বানায় ফেলছে, আর ছেলেরাই এর জন্য দায়ী। মেয়েরা বুঝে গেছে যে যদি আমি একটু বুকের খাঁজ টাজ দেখাই দিই বা নিজে একটু টাইট ফিট জিন্স টিন্স পরে একটু পিছনের অংশটা একটু দেখাই দিই, তাইলে তো ছেলেরা পাগল হয়ে যাবে। তো এইগুলোই তারা আসলে ফেসবুক ইউটিউবে করতেছে, যার কারণে দেখা যাচ্ছে মেয়েদের পেজে বা চ্যানেলে হুড়হুড় করে ফলোয়ার বেড়ে যায়, সাবস্ক্রাইবার বেড়ে যায়, লাইক কমেন্টস বেড়ে যায়। তো তারা ভালো একটা টাকা পয়সা ইনকাম করতেছে। আর ছেলেরা আমরা যতই ভালো চেষ্টা করি না কেন, ভালো মানের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি বা ভালো কিছু করার চেষ্টা করি সমাজের জন্য হোক বা নিজের জন্য হোক, কিন্তু সেই অনুযায়ী আসলে আমরা সাপোর্টটা পাই না। আমরা ছেলেরাই নিজেদেরকেই নিজেরা সাপোর্ট দিই না, মেয়েরা কি সাপোর্ট দেবে? আর একটা ব্যাপার আছে না, দেখবেন যে মনে করেন কোনো একটা নাচে নাচ হচ্ছে, তো দেখবেন মেয়েরা ওখানে হাত দুলাইলেই তার নাচটা নাচ, আর ছেলেরা ভালো নাচ করলেও সেটা ছেলেরা দেখবে না, দেখতে চায়ও না, মানে নাচই মনে হয় না সেটাকে। আর মেয়েরা যে একটু হাত মাত নাড়াইলো, একটু পাছাটা দুলাইলো, তাইতেই নাচ হয়ে গেল। আর ছেলেরা ভালোভাবে নাচলেও সেটা কেমন যেন লাগে, মনে হয় যেন না ভালো নাচতেছে না। আর মেয়েরা গানের তালে তালে কোনো রকম একটু পাছা দুলাইলো, ব্যাস সুন্দর নাচ, ওয়াও কি ফাইন। তাইতে মনে করেন অনেকের আবার অনেক ছেলেরা আবার তাইতেই খাড়া হয়ে যায়। মানে আমাদের চেতনা দণ্ডটা আসলে প্রচুর অনুভূতিশীল, দেখলেই মানে ওই যে মেয়েদের প্রতি একটা আকর্ষণ সবসময় ছেলেদের থাকে, যে কারণে আসলে এইগুলো হয়। তো ভাই এইগুলো করলে তো হবে না, আমাদের যারা ছেলেরা আছে তাদেরকেও সাপোর্ট দিতে হবে। ওগুলো দেখেন, বাট ওইরকম অশালীনতাকে ওরকমভাবে সাপোর্ট করা উচিত না। বিশেষ করে আমি ফেসবুকে দেখেছি, মানে একদম যেগুলো অশালীন সেইগুলোকেই বেশি সাপোর্ট পাচ্ছে, সেগুলোই ছেলেরাই সেগুলোকে বেশি সাপোর্ট দিচ্ছে, বেশি শেয়ার দিচ্ছে। আসলে এই জেনারেশনটাই কেমন যেন একটা হয়ে গেছে এই সোশ্যাল মিডিয়া আসার পর থেকে। সবাই ওই একদিকেই ঝুঁকেছে, পাছা আর খাদ, ওটা দেখলেই ছেলেরা পাগল, আর কোনো কিছু দেখা দেখি নাই, দেখে আর হ্যান্ডেল মারে। ভাই এক পরিশেষে একটা কথাই বলবো, শুধু ওইগুলোর পিছিয়ে পড়ে থাকেন না, আমাদেরকেও সাপোর্ট টাপোর্ট দিয়েন, আমরাও চেষ্টা করি ভালো মানের কন্টেন্ট বানানোর।